শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ আছি। সুন্দর একটা রোদ ঝলমলে দিন, আর তার সঙ্গে শুরু করে দিলাম আমার ভ্লগ, সংসারের কাজকর্ম। আজকে না এ টু জেড সংসারের যাবতীয় কাজকর্ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই সন্ধ্যার থেকে রাত পর্যন্ত। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো দেখো এখন পুকুরে চলে এসেছি, এক পুকুর ভর্তি পানি, এখানে বসে আমার যাবতীয় কাজ করব। প্রথমে বাসন মাজবো, জামা কাপড় কাচবো, তারপরে মাছ কাটবো। এগুলো বাইরের কাজ মোটামুটি সেরে নেব, আর তারপরেই ঘরে গিয়ে কাজ করতে হবে। ওদিকে উনুনটাও লেপে দিতে হবে, যেহেতু উনুনে রোজ রান্না পড়ে, রোজ কিন্তু লেপে মুছে দিতেই হয়। তো যত সকাল সকাল কাজগুলো আমি সেরে নিতে পারবো ততই মঙ্গল, তত তাড়াতাড়ি আমার রান্নাবান্না সমস্ত কাজ শেষ হয়ে যাবে। আর সিমরানকে যেহেতু দুপুরবেলা পড়াতে আসে বাড়িতে, তো সেই কারণে রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করব। তো দেখো এখন আমি কালির হাঁড়িটাও মেজে নিচ্ছি, প্রত্যেকটা বাসন কিন্তু মেজে নিয়েছি। আর যেহেতু পুকুরের পাড়গুলো ডুবে গেছে ওই কারণে এরকম নেট দিয়ে রেখেছে। তো এখন কিছুদিন পরেই দেখবে এই যে শানটা উঠে আছে না, এটাও পানির তলায় থাকবে। কারণ আমাদের বাড়িতে তো পানি ভর্তিই থাকে, কোনো জায়গায় আর উঁচু থাকে না, সবটাই পানির তলায় থাকে। কত কষ্ট করে যে কাজ করতে হবে কি জানি। তো আগের দিন তো দেখলে কালকের ব্লগে একদম পানি উঠে গেছিলো সকাল সকাল, তো সেই পানি মেশিন দিয়ে ছেঁচে কিছুটা সরানো হয়েছে, সেই কারণে উঠোনটা এখন একটু জেগে আছে। তবে কিছুদিনের মধ্যেই আবার ভর্তি হয়ে যাবে, এর মধ্যেই কাজকর্ম করে নিতে হবে। দেখো সকল পরিস্থিতি খারাপ হোক ভালো হোক সব কিছুর মাঝে তো মানিয়ে নিতেই হবে। যেখানে আমার সংসার ঘরবাড়ি সেই জায়গাটা ছেড়ে তো আর যেতে পারবো না, দুই তিন মাস একটু এভাবে মানিয়ে নিতে হবে। তো এখন একটা সার্ফের পেপার খুলে এখন সমস্ত জামাকাপড়গুলো মাখিয়ে নিচ্ছি। ওই সার্ফটা আমি যখন দীঘাতে গেছিলাম তখন নিয়ে গেছিলাম, তো ওইভাবে গাডার মুড়ে নিয়ে এসেছি, তো সেটা আর ঢালা হয়নি, সেটা এখন ব্যবহার করছি। আমার অনেক বোনেরা জানতে চাইছো যে দীঘায় গিয়ে আমরা কী হোটেলে ছিলাম। আসলে কি জানো তো, একটা ভিডিও ক্লিপ চেয়েছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করতে, কিভাবে আমার গ্যালারি থেকে সেটা আউট হয়ে গেছে বুঝতে পারিনি। তা নয় পুরো হোটেলের ডিটেলস কোথায় কেমন আমি সবটাই তুলেছিলাম, তো দুর্ভাগ্যবশত ভিডিওটি ডিলিট হয়ে গেছে। তো আমরা ছিলাম তাজ হোটেলের একদম সামনাসামনি পাশে, তো হোটেলটার নাম ছিল সুনেহা হোটেল। তো আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা দীঘায় যেতে চাচ্ছ, তো ওই যে সুনেহা হোটেলটা না, ওটার পরিষেবা তো অনেক ভালো ছিল, তবে একটুখানি দূর ছিল বিচ থেকে না, একটুখানি বলতে বেশ ভালোই দূর ছিল, দশ মিনিট মতো হেঁটে যেতে হচ্ছিল বিচ পর্যন্ত।
তবে আগেরবার আমরা হোটেল ছাড়া এমনি রুম নিয়ে যেটাই ছিলাম, সেটা কিন্তু দু থেকে তিন মিনিট লাগছিল বিচ পর্যন্ত হেঁটে যেতে। তো আমার মনে হয় তোমরা যারা যাবে বলছো তাদের কিন্তু একটু কাছাকাছি রুম নেওয়াই ভালো। আমরা যেহেতু রুমটা ঠিক করে যাইনি, আগে থাকতে আমাদের কন্ট্যাক্ট করে টাকা পয়সা দিয়ে গাড়িতে করে যাওয়া হয়েছে। আর ওই যে গাড়িওয়ালা ওরাই কিন্তু রুম টুমগুলো সব কিছু আগে থাকতে বুকিং করে রেখেছিল, আর সেখানে গিয়েই আমরা উঠি। তো ওই কারণে একটু দূর হলেও আমাদের সেখানেই থাকতে হয়েছিল। তবে কি জানো তো, বারবার ঘরে জিনিসপত্র রেখে একবার গা ধুতে যাওয়া, আবার ফের ঘরে আসা, ড্রেস চেঞ্জ করা, আবার ঘুরতে যাওয়া, একটু তো কষ্ট হয়ে গেছে। রুমটা কাছাকাছি হলে কি জানো তো, ফোন, টাকা এগুলো সাথে করে নিয়ে বসতে পারি, যখন যেটা দরকার পড়ে কিনে খাওয়া, তো কিছুক্ষণের মধ্যে ঘরে এসে সেগুলো রেখে আবার স্নান করতে যাওয়া, এগুলো করতে পারতাম। রুমটা দূরে হওয়ার কারণে আমরা ফোন টোন কোনোভাবে নিয়ে যেতে পারিনি তেমনভাবে, কারণ বেশিরভাগ গিয়েছিলাম আমরা গা ধুতে দুটো দিনই। তো ওইভাবে যদি ফোন টোন নিয়ে যেতাম না, সবটাই ভিজে যেত, সেই ভয়টা আর নিতে পারিনি। তো এই হলো ব্যাপার। তোমরা যদি যাও অবশ্যই একটু কাছাকাছি দেখে রুম নিও। কাল আমাকে এক বোন জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের বাড়ি থেকে কতক্ষণ লাগে দীঘা পৌঁছাতে। তো মিনিমাম সাত ঘন্টা তো লাগেই, সাত ঘন্টা বলে, কিন্তু তার থেকে একটু দেরি হয়, আবার অনেক সময় তাড়াতাড়িও হয়ে যায়। তো ধরে রাখো ওই সাত ঘন্টা মতো আমাদের বাড়ি থেকে লাগে। তবে কি জানো তো, সারা রাত বাস চলে, খুব একটা বেশি কষ্ট হয় না। সকালবেলা উঠেই আমরা খাওয়া দাওয়া করে সারা দিনটাই ঘুরতে পারি। তো এবার ভেবেই নিয়েছি যে যখন যাব এবার স্কুটিতে করেই যাব, বেশিক্ষণ সময় লাগবে না। আর যেহেতু সিমরানের যদি হোস্টেলে দিয়ে পাঠাই তখন তো শুধু একা ঈশা থাকবে, তো যখন তখন বেরোনো যাবে। একটা বাচ্চা নিয়ে কিন্তু স্কুটিতে যাওয়া ব্যাপার না কোনো, তবে দুটো বাচ্চা নিয়ে গেলে ওদেরও একটু কষ্ট হয়ে যাবে, তো সেই আর কি। তো দেখো এদিকে এখন আমার এই কলসিটা ভর্তি পানি হয়ে গেছিলো বর্ষায়, তো ওই কলসিটার থেকে পানিগুলো এই গাছগুলোর মধ্যে ঢেলে দিলাম। ওখানটায় কলসিটা দিয়ে রেখেছি, কারণ ওপরে ছিদ্র আছে তো চাল, ওখান থেকে পানি পড়তে থাকে। মিস্ত্রির এত পরিমাণে ফোন করা হচ্ছে, বলা হচ্ছে, কিন্তু খোঁজই নেই। কিছু কিছু কাজ আমার বাড়িতে এমনভাবে আটকে আছে যে মিস্ত্রি না আসলে সেগুলো সম্ভব না। প্রথমত হচ্ছে আমার এই রান্নাঘরের চাল ঠিক করা, দ্বিতীয়ত আমার যে ফার্ম আছে ফার্মটার দরজা লাগাতে হবে, তারপরে তার চালটা ঠিক করতে হবে, অ্যালবেস্টার এনে কিনে লাগিয়ে দেব, কোনোভাবেই মিস্ত্রি আসছে না। আর তৃতীয়ত হচ্ছে আমার সামনে একটা গেট করা আছে, সেটা একটু সুন্দরভাবে সেটিং করে লাগিয়ে দেবে। তো এই যে দুটো তিনটে কাজ খুব ছোট্ট ছোট্ট, তবে তো এই কটা কাজ যদি মিস্ত্রি দাদারা এসে করে দিত অনেকটাই সুবিধা হতো। কতগুলো মিস্ত্রি বলেছি, কারোরই কোনো পাত্তা নেই, কবে হয় দেখি, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো বাইরের কাজ শেষ করলাম, হাত মুখ ধুয়ে এখন ঘরে আসলাম আর ঘরের কাজগুলো কমপ্লিট করব। আর হাজব্যান্ড গেছে বাজারে, হাজব্যান্ডকে ভাত টাতগুলো দিয়ে দিয়েছিলাম আর সকালে কটা রুটি করেছিলাম সেগুলোই আমরা খেয়েছি। যেহেতু এখন একটু বেলা হয়েছে তো রুটি টুটি খেয়েই তারপরে ঘরের কাজে লেগেছি। তোমাদের তো বলাই হয়নি যে ঈশার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। সকালবেলা আমি একটা ব্ল্যাঙ্কেট ওই যে কেচে ধুয়ে রেখেছিলাম আগে, কিছুটা জামা প্যান্ট, তো ঈশার যেহেতু শরীর খারাপ বমি হচ্ছে, তো সেই কারণে না সকালটা আজকে কাজে লাগতে একটু লেট হয়ে গেছে। ওই সকল জিনিসপত্র পরিষ্কার করেছি, ধুয়েছি, মেলেছি, তারপরে আমি ঘরের কাজে হাত দিয়েছি। তো এখন দেখো খাটটাও পরিপাটি করে নিলাম আর এই হাতে একটু ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে নেব আর যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো। কি জানো তো, প্রত্যেক দিন ঘরবাড়ি পরিপাটি করার সময় যেখানকার জিনিস আমরা যদি সেখানে একটু গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু একদিন কাজ করে সারা সপ্তাহ ঘরবাড়ি থাকবে একদম গোছানো গাছানো। তো আমি এই যে ঘরটা গুছিয়ে নিই, তারপরে ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো একটা জিনিস এখানে ওখানে পড়ে তো থাকেই, সেগুলো একদম জায়গার জিনিস জায়গা মতো গুছিয়ে রাখি, তাহলে দ্বিতীয়বার করে কিন্তু সেটা তুলতেও হয় না, নোংরাও থাকে না। তো ঘরটা তো পরিপাটি করে নিলাম, বাইরে বেশ কিছুটা জামা কাপড় মেলা ছিল, এগুলোকে এখন সুন্দর করে তুলে ভাঁজ করে নেব। তো প্রত্যেক দিন যেহেতু এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সন্ধ্যায় করে মেলি, সকালে করে শুকিয়ে যায়, তো এগুলো এখন ভাঁজ করে যার যার জায়গায় গুছিয়ে রাখবো। এখানে ঈশার কিছুটা জামা প্যান্ট আছে, ওগুলো ভাঁজ করে ওই ঘরে বাস্কেটে রাখবো। তো দুটো একটা জুতোও ছিল এখানে, সেগুলোও এখন র্যাকে রেখে দিচ্ছি। র্যাকটা না একদম ওই কর্নারে রেখেছি যাতে করে দেখা না যায়, আবার জিনিসপত্র আমি সুন্দর গুছিয়ে রাখতে পারি হাতের কাছে। র্যাকটা আগে ছিল আমার সিঁড়ির ঘরের ওপরে, তো বারবার ওই সিঁড়ি ঠেলে উঠে তারপরে জিনিসপত্র রাখা সম্ভব হতো না জুতোগুলো, ওই কারণে এখন আমি ওই কর্নারটায় রেখেছি। ওখানে কোনো রকম ফুলের গাছ তো রাখা যায় না, অল্প সরু জায়গা, তো ওখানটায় রেখেছি। কি জানো তো, একটু বুদ্ধি করে নিতে পারলে কিন্তু ঘরবাড়ি থাকে একদম পরিপাটি। যে কোনো জিনিস সুন্দরভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সুন্দর লাগে। তো জামা কাপড় কটা ভাঁজ করে নিলাম, হাজব্যান্ডের দুটো প্যান্ট আছে ওগুলো হ্যাঙ্গারে রাখবো। আর এখন চলে এসেছি ওয়াশিং মেশিনের উপরে, টুকিটাকি অনেক জিনিসপত্র আছে, এগুলোকেও গুছিয়ে নিতে। তো বারান্দাটার হাল দেখে বুঝতে পারছো কতটা খারাপ অবস্থা। তো ওই ঘরটায় সিমরান আর ঈশা আছে, ওই ঘরটা আমি একটু পরে গোছাবো, আগে সুন্দর করে ওই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আসি। তো খাটটা একটুখানি টান টান করে দিলেই হয়ে যাবে। আর বারান্দাকে এখন পরিপাটি করে নেব। এই কাজগুলো করতে পারলে না কতটা যে গাটা হালকা লাগে কি বলবো। ঘরের কাজ শেষ হলে আমি রান্নার দিকে এগাতে পারি, তা নয় ঘরের কাজ পড়ে থাকতে রান্নার দিকেও এগাতে পারি না, এই হচ্ছে সমস্যা।
তো অনেকগুলোই তো ময়লা হয়েছে, প্রত্যেক দিন ঝাড়ু দিই, তারপরেও বুঝতে পারি না কিভাবে এত নোংরা কোথা থেকে আসে। তো মাঝখানে কিন্তু আমি ওই ঘরটাও পরিপাটি করে নিলাম, নিয়ে একদম চলে আসলাম। আর হাজব্যান্ড বাজারে গেছিলো, যেহেতু খাওয়ার পানি ফুরিয়ে গেছে, খাওয়ার পানি কিনে আনলো আর তার সঙ্গে বাজার করে আনলো। তো দুটো তিনটে করে ব্যারেল, পানির ব্যারেল এরকমভাবে ভরে এনে রাখি কেনা পানি, তাহলে করে না আর অন্তত দুটো তিনটে দিন কোনো রকম রান্নার কষ্ট করতে হয় না। যেহেতু আমরা কেনা পানি দিয়ে রান্না করি, ওই কারণে পানিটা একটু বেশিই লাগে। তো দেখো সুন্দর করে এখন ওষুধগুলো আমাকে বুঝিয়ে দিচ্ছে। ঈশার যে শরীর খারাপ, তো অনেক রকম ওষুধ এনেছে, প্যারাসিটামলটা এনেছে। তো কিছু ওষুধ এনেছিল না, তো সেগুলো বাড়িতেই ছিল, সিল কাটা হয়নি, এর আগের বার নিয়ে এসেছিলাম। বলছিল ওর পেটের সমস্যা হচ্ছে, ওই কারণে এখন শুধু ব্রিটানিয়া বিস্কুটই খাওয়াতে। আর এখানে দুটো তিনটে বড়ি দিয়েছিল, যেই বড়িগুলো মিষ্টি ছিল, তো যার কারণে জিভে দেওয়ার সঙ্গে সঙ্গেই ও কেমন সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, তারপরে পানি খাইয়ে দিলাম। আর বললাম না এই ঘরটা শুধু বাকি আছে খাটটা পরিপাটি করতে, ওরা দুজনে এই ঘরে বসে আঁকছিল, তো ওই কারণে আর এই ঘরটা গোছানো হয়নি। এদিকে দেখো আমার মেয়ে ঝাড়ু দিয়ে ওই প্লাস্টিকের ওইটা এনে আমাকে বারবার করে দিচ্ছে যে মা এটা নাও। তো যাই হোক, খাটটাকে এখন পরিপাটি করে দেবো, নিচে টিচেগুলো আমি এর আগে ঝাড় দিয়ে গেছি, তো সেই কারণে আর বেশি এ ঘরটা পরিপাটি করা লাগবে না। একটা টাওয়াল ছিল বাইরে, সেটাকে এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। তো এই ঘরে বেশিরভাগই আমাদের যে জিনিসপত্রগুলো একদম নতুন না, যেগুলো সবসময় ব্যবহার করে সেইগুলোই রাখি শোকেজের মধ্যে। ওই ধরো বাজারে যাওয়া জামা কাপড় যেগুলো প্রায়ই লাগে, কিংবা দেখা যাচ্ছে যে জিনিসপত্রগুলো একদম লাগেই না মোটামুটি, সেইগুলো রেখে দিই। তো টেবিলটা এখন গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে কখন ওই পেপারের মধ্যে বইগুলো সব ভরে রেখেছিল, সেগুলো জায়গা মতো এখন গুছিয়ে নিলাম। তো চলে এসেছি আলনার দিকে। এখন দেখো অনেক বেশি দুষ্টুমি করছে, যেহেতু ওর শরীর খারাপ তো একটু ঘ্যান ঘ্যান করছিল। তো যেখানেই যাচ্ছি কাজ করতে হচ্ছে এরকম পাশে বসিয়ে দিয়ে। তো এই বাক্সটার উপরে উঠে বসেছিল, বাক্সটার থেকে তক্তপোষটা একদম কাছাকাছি, সেই কারণে না এখানেও বারবার ওঠে আর নামে খেলা করে আবার চলে যায়। তো আমি জামা কাপড় কটা ভাঁজ করছিলাম আর আমার দেখে দেখে ও ভাঁজ করার চেষ্টা করছিল। আমি চাচ্ছিলাম যে জামাটা দিতে, কিন্তু দিল না। আর আমাদের বারো মাসের আম গাছে কত সুন্দর আম হয়েছে দেখো। এই আমগুলো না এখন কিন্তু বড় হবে না, যখন দেখা যাচ্ছে কোনো দিকে আম থাকে না, সব শেষ হয়ে যায়, তখন আমগুলো এক এক করে বড় হয়, পাকা শুরু করে। আমি তো পাকা তেমন খাই না, আমগুলো আমি বেশিরভাগ আমডাল করি, কারণ অসময়ে আমডাল খেতে পেলে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। চারিদিকটা মেঘ ঘনিয়ে এসছে, তার সঙ্গে শুরু হয়ে গেছে বৃষ্টি। স্নানটা সারলাম, এখন চলে এসেছি রান্না করতে। প্রথমে করছি বরবটি আলু সিদ্ধ, ওদিকটাই ভাত বসিয়েছি।
তো কাঠগুলো মাঝে মধ্যে একটু এরকম ঠেলে ঠেলে দিতে হয়, তা না হয় উনুনটা কিন্তু জ্বলতে চায় না। উনুনে রান্না করতে গেলে এক হাত দিয়ে সবজি নাড়তে হবে, এক হাত দিয়ে কাঠ ঠেলে দিতে হবে। তো এটাই হচ্ছে সমস্যা। তাছাড়া কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো করে রান্না হয়ে যায়। এখানে আসলে কিভাবে আমি তাড়াহুড়ো করে রান্না করে নিতে পারি আমি নিজেও বুঝতে পারি না। আর এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে না, গ্যাসে গেলে মনে হয় লেট হচ্ছে, তবে উনুনে আসলে মনে হয় প্রচণ্ড তাড়াহুড়ো করে আমার রান্না হয়ে যায়। ওই কারণে যত কষ্ট হোক যাই হোক না কেন আমি উনুনেই রান্নাবান্না করে থাকি। তো এদিকে বরবটিটা তেলে দিয়ে নিলাম, তার জন্য পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, রসুন থেতো সবটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করব। তবে এটা খুব বেশি পোড়ো পোড়ো করব না, এরকমভাবে সবুজ সবুজ থাকতে আমি নামিয়ে নেব। আর তারপরে কড়া বসিয়ে দিয়ে ওই যে কড়াটার মধ্যে সিদ্ধ করেছিলাম না, ওই কড়াটা আবার ধুয়ে এনেছি। এনে এর মধ্যে তেল গরম করে এখন আমি বেগুনটা বসাবো। তো ঈশার জন্য করব একটুখানি কলা আলুর ঝোল, পাতলা করে কাঁচকলা আলুর ঝোল, ওর যেহেতু পেটের সমস্যা সেই কারণে। তো আগে রান্নাগুলো করে নিই, লাস্টে করে নেব কলা আলুর ঝোলটা। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট কমেন্ট এবং লাইক করেছো কাল, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। এভাবেই পাশে থেকো বোন, আর অনেক ভালো লাগে তুমি আমার সবসময়ই পাশে থাকো, তার জন্য ভালো থেকো। রত্না মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ তুমি অনেক গুছিয়ে কাজ করো, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তবে কটা দিন দেখতে পারিনি কাজের একটু চাপের জন্য। তো হ্যাঁ গো, সুবিধা অসুবিধা সবার থাকে, তবে তুমি যে আমার কথা মনে রেখেছো, আমার পাশে আছো, তার জন্য অনেক ধন্যবাদ। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ শুভ সকাল আপু, তোমাকেও জানাই শুভ সকাল বোন, অনেক ভালো থেকো। জ্যোৎস্না কারিগর, এমডি মজনু, ফুলমণি, সুস্মিতাস ভ্লগ, রুমি, রুমা দাস, রিঙ্কির ঘরোয়া রেসিপি আর আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ যে তোমরা দীঘায় কটা দিন ছিলে। তো আমরা তো রাতে বেরিয়েছিলাম, দেখা যাচ্ছে দশটা এগারোটার দিকে বাস ছেড়েছিল, আর আমরা নেমেছিলাম সাতটার সময়। তো ওই দিনটা সারাদিন ছিলাম, পরের দিন সারাদিন থেকে ওই দিন রাতে আবার বাসে উঠি, আর তারপরের দিন আবার সাতটার সময় আমরা বাড়িতে নামি। তো মোটামুটি আমরা দুটো দিন ওখানে কাটিয়েছি। রুহি সুলতানা বোন বলেছ কটা দিন ধরে জিজ্ঞাসা করছি কোন হোটেলে তোমরা ছিলে, নাম কি? তো আমি বললাম ওই যে আমাদের হোটেলের নাম ছিল সুনেহা। হালিমা খাতুন বোন বেশ কটা দিন পরেই তুমি আমাকে কমেন্ট করেছো, বোন জানিয়েছো তোমার শরীরটা একটু অসুস্থ ছিল আর তোমারও একটা মেয়ে হয়েছে। তো এটা শুনে অনেক ভালো লাগলো যে তুমি নতুন সদ্যজাত মা হয়েছো, আর তোমার দুই মেয়ের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। অনেক ভালো থেকো বোন।
নাজনীন ব্লগ বোন বলেছ বাড়িতে পানি উঠে গেছে তোমার, দেখে খুব খারাপ লাগলো। হ্যাঁ গো, এই কটা মাস আমাকে এইভাবে এবার কাটাতে হবে। তো তোমরা দোয়া করো বাচ্চা কাচ্চা নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি। ঈসা মম ড্রিম বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা, প্রত্যেক দিন আমার পাশে থাকার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। তো যে সকল বোনেরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এখন আসছি সন্ধ্যায়, এক কৌটো বিস্কুট ভরে নিলাম। আর এবার একটু বড় কৌটোয় ভরেছি, কিন্তু আমার ঘরে না বেশিরভাগ কৌটো একটু ছোট ছোট, তো দুটো তিনটে কৌটো হয়ে যায় বিস্কুট। তো একটা বড় কৌটো পরিষ্কার করে তাতেই রাখলাম। চাটা ঢেলে রাখলাম। আর সন্ধ্যায় একটু চা করেছিলাম, সেটা থেকে গেছিলো, একটু গরম করে নিচ্ছি, নিয়ে এখন খেয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।